আসসালামু আলাইকুম, H S C ছাব্বিশ ব্যাচ। এই ভিডিওটা রেকর্ড করার কোনো ইচ্ছা ছিল না, বাট মানে এখন দেশের যে সিচুয়েশন না ভাই, মানে এই যে কুকুরের জাত যাগুলো আমাদের সাথে করতেছে, এর ভিতরে আসলে সিচুয়েশনই নাই ভিডিও বানানোর। বাট আমাদের পেজের মেসেজ আর আমাদের যে হটলাইনের ইনবক্সটা এখানে ভরে গেছে ছাব্বিশ ব্যাচের মেসেজ দিয়ে। অ্যান্ড স্টুডেন্ট হিসেবে তোমাদের এই চিন্তা ভাবনাটাকে আমিও রেসপেক্ট করি, কিন্তু ভাই তোমরা যারাই কোর্স করো নাই করো ভাই, তোমাদের প্রতিবাদটা একটু চালায় যাও, যে যার যেখান থেকে হোক। বাসা থেকে যদি তোমাকে বেরো হইতে না দেয়, তুমি যতটুকু করতে পারো ভাই সাপোর্ট দেওয়া থেকে শুরু করে যা পারো সেটা করো, ঠিক আছে? মানে নিজের মানুষত্বটা ভুলে যাও না। সো then again, যেহেতু এত মানুষ ইয়া করো তোমরা এই কোর্সটার ব্যাপারে জানতে চাও, এবং স্টুডেন্ট হিসেবে তোমাদের অবশ্যই মেইন কাজ দিন শেষে দিন শেষে মেইন কাজ পড়াশোনা করাই। দ্যাটস এই ভিডিওটাতে আমি একটু ছাব্বিশ ব্যাচের কোর্সের ডিটেলসটা বলে রাখতেছি, বাট এইটা মানে মার্কেটিং হিসেবে প্লিজ কেউ দেখো না, কারণ এই কথাগুলো বলার মতো মেন্টালিটি এখন বিশ্বাস করো ভাই কারো নাই, মানে কারোই নাই। মানে এখন যেই টাকায় আসবে মনে হচ্ছে সেই টাকাটাতে রক্ত লাগা আছে, এরকম একটা সিচুয়েশান। এর মধ্যে কারো মেন্টালিটি নাই। বাট তোমরা যারা অ্যাকচুয়ালি জানতে চাও বা পড়ালেখাও চালাইতে চাও, তাদের জন্য জাস্ট আমি একটু ফিচার্সগুলো যদি বলার ট্রাই করি। ফিচার্সগুলো হচ্ছে ভাই আমাদের academic to admission physics plus higher ম্যাথের ছাব্বিশ ব্যাচের কোর্স কিন্তু লঞ্চ হয়েছে, যেখানে স্টার টোয়েন্টি সিক্স ডিসক্রিপশনে কুপন দেওয়া আছে, এটা অ্যাপ্লাই করলে তুমি এক হাজার টাকা ছাড় পাবা। এক হাজার টাকা ছাড় পাওয়ার পরে কোর্সের দাম পনেরোশো টাকার মতো থাকে, এবং এই পনেরোশো টাকা তুমি physics first paper, physics second paper, higher math first paper, higher math second paper, এই চারটা পেপার বা দুইটা সাবজেক্টের ফুল সিলেবাসের জন্য একদম একাডেমিক থেকে পুরো একদম শেষ অ্যাডমিশন, মানে তোমার ভার্সিটি ইউনিট, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল এগুলোর পরে যে কৃষিগুচ্ছ থাকে ওই পর্যন্ত আর কোনো সলিউশন তোমার লাগবে না, এই একটাতে পোষায় যাবে। কিভাবে? এটার ভিতরে একাডেমিকের যেমন ইন ডিটেইল ক্লাস আছে প্রায় চারশো প্লাস ফুল সিলেবাসের উপরে, সাথে আছে test paper solving live class. একাডেমিকের ক্লাসগুলো রেকর্ডেড, টেস্ট পেপার সলভিংটা আবার হচ্ছে লাইভ ক্লাস হয়, ঠিক আছে? তার সাথে থাকবে হচ্ছে গিয়ে আমাদের অ্যাডমিশনের ওয়ান শট ক্লাস যেগুলো রেকর্ডেড, তারপরে আবার question bank solving live class. Question ব্যাংকের বা অ্যাডমিশনের ক্ষেত্রে আবার তিনটা ক্যাটাগরি পাবা, ভার্সিটি, ইঞ্জিনিয়ারিং, মেডিকেল, এই তিনটারই ফুল অ্যাক্সেস তুমি এই একটা কোর্সের ভিতরেই পাবা ওই পনেরোশো সত্তর টাকা দিয়ে, ঠিক আছে? তো ওভারঅল এই হইতেছে কোর্সটার সাথে এক্সাম টেক্সাম আছে, রিভিশন ম্যাটেরিয়াল আছে, সাজেশনের ইবুক আছে। তো মোটামুটি একটি স্টুডেন্টের যারা কোয়ালিটি নিয়ে ফোকাস, যাদের কাছে মনে হয় ভাই আমি কম সময়ে সব কিছু কভার আপ করতে চাই, যারা এই যে এই মোটোটা সংক্ষেপে সব কিছু একখানে এখানে বিলিভ করো, তারা ডেমো ক্লাসগুলো আগে দেখবা, কোর্স কিনবা না, আগে ডেমো ক্লাস দেখবা। ডেমো ক্লাস দেখার পরে তোমার যদি মনে হয় ভাই আচ্ছা এই পার্টিকুলার টপিকটা আমার পড়া শেষ, বা আমি সার্কিট সলভিং দেখছি, এখন আমি যা ইচ্ছা তা সলভ করবো, যদি তুমি পারো সব কিছু তাহলে ধরবা যে ঠিক আছে কোর্সটা আমার নেওয়া উচিত। যদি না পারো কোনোদিন এই কোর্সের দিকে তাকায়ও না। সো ডেমো ক্লাস দেখবা না, খালি ডেমো ক্লাস দেখে সলভ করবা, দেখবা যে তোমার হয়েছে কিনা, এই কোর্সটা বাজারের আর দশটা কোর্স থেকে ব্যতিক্রম কিনা, ওই in that case only course enroll করতে পারো।
আজকে শুক্রবার, কালকে শনিবার, তো বাসায় বাবা মা আছে, তাদের সাথে কথাবার্তা বলবো কোর্সটা নিয়ে, তাদের সাথে কথাবার্তা বলে তাদেরকে কোর্সটা বুঝাই দেন তুমি তোমার মতো করে কোর্সটা কিনো, যারা একান্ত পড়ালেখা করতে চাও। আর দিন শেষে ভাই, এই যে কুত্তার সাথে যে আমরা বসবাস করতেছি কুত্তাদের দেশে, এদের এগেনস্টে যেন তুমি তোমার সর্বোচ্চটা দিয়ে প্রতিবাদ করা শিখো। মনুষ্যত্ব ভুলা যায়ও না, এটা ভোলা যাবে না, ঠিক আছে? তোমার নিজের যখন একটা গায়ে লেগে যাবে, যখন দেখবা নিজের লোকের একটা ক্ষতি হয়ে গেছে, তখন তোমার কাছে মনে হবে যে যা খাইতেছে সেটা রক্ত, যে টাকা আনতেছে সেটা রক্ত, সবকিছু রক্ত, ঠিক আছে? এই আর কি। তো টাটা, সবকিছু ডিসক্রিপশনে আমি দিয়েও রাখছি। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।